কেউ যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে প্রথম স্ত্রীকে যতটুকু অলংকার টাকা পয়সা দিয়েছে দ্বিতীয় স্ত্রীকেও কি তা দিতে হবে? যদি দ্বিতীয় বিয়ে করেন তাহলে প্রথম স্ত্রীকে যা যা অলংকার দিয়েছেন দ্বিতীয় স্ত্রীকে তা তা দিতে হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে আপনার এই দানটা কোন হিসাবে ছিল। প্রথম স্ত্রীকে যেটা দিয়েছেন যদি মোহর হিসাবে হয় তাহলে মোহরটা যার যার হিসাব আলাদা, সব স্ত্রীর মোহরের পরিমাণ একরকম হয় না। এটা এটা বংশগত একটা ট্র্যাডিশন, তারপর মেয়ের কোয়ালিফিকেশন, সার্বিক যোগ্যতা, সামাজিক অবস্থান, তাদের পারিবারিক প্রচলন, এ সবগুলোর উপর নির্ভর করে। একটা মেয়ে তার মোহর হতে পারে দুই লাখ, আবার একটা মেয়ের মোহর এক লাখ টাকা হতে পারে। অতএব এই ক্ষেত্রে সমতা রক্ষা করা জরুরি না যে প্রথম স্ত্রীকে আমি অলংকার মোহর হিসাবে দিয়েছি দশ ভরি, দ্বিতীয় স্ত্রীকে দশ ভরি দিতে হবে। দ্বিতীয় স্ত্রী বেশি দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা নেগোসিয়েশন কি হয়েছে তার উপর নির্ভর। আর এই মোহরটা এটা এখানে সমতা রক্ষা করা জরুরি না স্ত্রীদের মধ্যে। কিন্তু যদি আপনি গহনা দিয়ে থাকেন বিয়ের পর আপনার এটা অ্যাজ এ গিফট, তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সমতা বজায়। এখানে আরেকটা কথা আছে, প্রথম স্ত্রীকে গিফট হিসাবে বহু স্বর্ণ টর্ণ দিয়েছেন, এর বহু বছর পরে এসেই দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করছেন, তাহলে ওই পেছনের সব কাজা কাফারা আদায় করতেও দ্বিতীয় জনের পরে, ব্যাপারটা এরকম না। কথা কি বুঝাতে পারছি?